সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজ প্রায় এক সপ্তাহ পরে আপনাদের সামনে আবার হাজির হলাম। দীর্ঘ ব্যস্ততা, বিভিন্ন সমস্যার কারণে আপনাদের সামনে ভিডিও দিতে পারিনি। যদিও অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় ছিল, কিন্তু কথা বলতে পারিনি, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইতিমধ্যেই অনেকগুলো ঘটনা ঘটে গেছে, অনেকগুলো বিষয়ে কথা বলা সম্ভব হয়নি, কিন্তু আজ যে কারণে বসেছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আপনাদের সামনে দুটি কথা নিয়ে এসেছি। আশা করি মনোযোগ সহকারে একটু শোনার এবং বোঝার চেষ্টা করবেন। যতটুকু সম্ভব আমি যা বুঝেছি, আমি যা বুঝি, আমি যা জানতে পেরেছি, যা অনুভব করেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে তার আগে আমার এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের বিষয় হচ্ছে গণভোট। সুধী দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে দেশে গণভোটের কথা বলা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবকে লেজিটিমাইজ করার জন্যে, দেশের আইনগত কাঠামোর অন্তর্ভুক্ত করার জন্যে একটি গণভোটের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। কিন্তু তারও আগে কথা, গণভোটের আসলে কেন প্রয়োজন হলো, কেন গণভোটের প্রয়োজনীয়তা দেখা দিল? গণভোটের মূলত প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, মূল কথা বলতে গেলে, যে বিগত যে সরকারটি আমাদের দেশ থেকে অপসারিত হয়েছে 5ই আগস্ট, বিগত যে সরকারটি আমাদের শেখ হাসিনার সরকার আমাদের দেশ থেকে যে সরকারটি পতন হয়েছে, সেই সরকারটি সাংবিধানিক ওয়েতে, সাংবিধানিক পদ্ধতিতে জনগণের ভোটের মাধ্যমে পরিবর্তন না হওয়ার কারণে গণ অভ্যুত্থান, অর্থাৎ জনগণের যেটাকে মাস আপসার্জ বলা হয়, জন অভ্যুত্থানের জনবিক্ষোভের মুখে সরকারটি পতিত হওয়ার কারণে দেশে যে উদ্ভূত রাজনৈতিক শূন্যতা, সেই শূন্যতাকে পূরণ করার প্রয়োজনে আসলে মূলত গণভোটের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। তো গণভোট দীর্ঘ পরিক্রমা, দীর্ঘ আলোচনা, দীর্ঘ পর্যালোচনা, পরে দেশে এখন গণভোটের কথা শোনা যাচ্ছে। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পরে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছিলেন। সেই সংস্কার কমিশনের একটি হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন, যেই কমিশনের প্রধান স্বয়ং আমাদের চিফ অ্যাডভাইজার অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আর তার ডেপুটি হিসেবে আছেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ স্যার। তো ডক্টর আলী রিয়াজ স্যার মূলত ডেপুটি চিফ হিসেবে ঐক্যমত্য কমিশনের মূলত সার্বিক বিষয়টি নেতৃত্ব দিয়েছেন। অনেক আলোচনা রাজনৈতিক দলগুলো, বিশেষত জামায়াত ইসলামী, বিএনপি সহ এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল, বাংলাদেশের 30, 32, 50 অনেকগুলো রাজনৈতিক দল ধাপে ধাপে পর্বে পর্বে সরকারের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের পরিচালনায় বিভিন্ন পর্ব আলাপ আলোচনা, দীর্ঘ পর্যালোচনার পরে অনেকগুলো বিষয়ে ঐক্যমত হয়েছেন, আর কিছু কিছু বিষয়ে ঐক্যমত হতে পারেননি। তো যা হোক, সর্বশেষ এই বিষয়টি নিয়ে জুলাইতে যে পরিবর্তনটি হয়েছে, যে অভ্যুত্থানটি হয়েছে, রাজনৈতিক দলগুলো বিশেষ করে এনসিপি এবং জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন সহ তারা বলছেন যে জুলাই গণ অভ্যুত্থানকে একটি আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন। যদি আইনি ভিত্তি দেওয়া না হয় তাহলে পরবর্তীতে সেটি সমস্যা সৃষ্টি করতে পারে, রাজনৈতিক ময়দানে রাজনৈতিক ক্ষেত্রে সংকট সৃষ্টি করতে পারে। সেজন্যে এটির অত্যন্ত শক্তিশালী যুক্তি আছে বিধায় বিএনপিও প্রথমে গণভোটে বা জুলাই সনদের বিষয়ে অনাগ্রহী হলেও পরবর্তীতে তারাও আগ্রহী হয়ে ঐক্যমত্য কমিশনের মিটিংগুলোতে অংশগ্রহণ করেছে। ধাপে ধাপে অংশগ্রহণ করে বিএনপি সহ বিভিন্ন দলগুলি মিলে একটি সিদ্ধান্তে পৌঁছেছে। সিদ্ধান্ত আকারে এটি এখন সরকারের কাছে জমা দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়েই মূলত গণভোটের আয়োজন করতে যাচ্ছে সরকার। আমাদের মনে হচ্ছে গণভোট হতে যাচ্ছে। এখন কথা হচ্ছে, গণভোটের বিষয়ে জনগণ তো আসলে এখনো সচেতন নয়, অসচেতন। এক্ষেত্রে গণভোট, বিশ্বের বিভিন্ন দেশে যে গণভোট হয় সেখানে মাস মিডিয়া অর্থাৎ গণমাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ সচেতনতামূলক প্রোগ্রাম চালু করে। তারা বিভিন্ন টকশোর আয়োজন করে, বিভিন্ন সংবাদের বড় বড় হেডিং করে, আলাপ আলোচনা করে, টেলিভিশনগুলি টকশোর আয়োজন করে, টেলিভিশনগুলি কন্টিনিউয়াস প্রসেসে প্রচার প্রচারণা চালাতে থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এখানে মাস মিডিয়া অর্থাৎ গণমাধ্যমগুলো এই বিষয়ে প্রায় নিশ্চুপ, সম্পূর্ণরূপে চুপ, সম্পূর্ণ তারা এই বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। গণভোটের বিষয়ে বাংলাদেশের গণমাধ্যম, রেডিও, টেলিভিশন কোন প্রচারণা চালাচ্ছে না। এক্ষেত্রে সবসময় যারা উচ্চকণ্ঠ, যেমন ধরেন NTV, channel I, সময় টিভি, তারপর এই কি বলে যে আরও অনেকগুলো টিভি চ্যানেল আছে, তারা কোনো কথা বলছে না, তারা জনগণের কাছে বিষয়টা তুলে ধরছে না। তারা বিভিন্ন টকশো, আজে বাজে টকশোর আয়োজন করেন, কিন্তু এই সময় গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো টকশোর আয়োজন করছেন না, তারা জনগণের কাছে জিনিসটা তুলে ধরছেন না। দেশের পত্রপত্রিকাগুলো একই অবস্থা। কিন্তু কেন এরকম হচ্ছে? সাংবাদিকদের যা বিরাট অংশ এ বিষয়ে কোনো কথাই বলছেন না। দেশের জনগণকে সচেতন করে তোলার জন্যে, গণভোটের বিষয়ে আলাপ আলোচনা শুরু করার জন্যে, গণভোট অনুষ্ঠানের কেন দরকার, কেন গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের জন্য কেন দরকার, রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য, ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য কেন গণভোট প্রয়োজন, এই বিষয়টির গুরুত্ব, এই বিষয়টির মাজাজা, এই বিষয়টির প্রয়োজনীয়তা তুলে ধরে দেশের সচেতন নাগরিক সমাজ, রাজনৈতিক দলের কর্মী, সমর্থক, নেতা এবং সকল ধরনের মিডিয়া জনগণের সামনে বিষয়টি ব্যাপক আকারে তুলে ধরবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।